হলুদ মরিচ ধনিয়া ভাঙ্গানোর সঠিক নিয়ম এবং সুন্দর রং পাওয়ার উপায় নিয়ে এই ভিডিওতে আমি গভীর আলোচনা করব আপনাদের সাথে। এই ভিডিওটি কাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ? যারা কিনা হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া নিয়ে বিজনেস করতে চায় বা নতুন উদ্যোক্তা হতে চায়। কারণ একজন নতুন উদ্যোক্তা যে কিনা হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া নিয়ে বিজনেস শুরু করবে, কিন্তু সে জানে না কিভাবে তার সেই হলুদ মরিচ ধনিয়া ভাঙ্গাবে সঠিক নিয়মে, তার পাশাপাশি কিভাবে সে সঠিক নিয়মে সুন্দর রং নিয়ে আসবে, তাই না? এবং যারা ব্যক্তিগতভাবে হলুদ মরিচ ধনিয়া ভাঙ্গানোর নিয়ম জানতে চান এবং সুন্দর রং নিয়ে আসার উপায় জানতে চান, তাদের জন্য এই ভিডিওটি উপকারে আসবে। এক নম্বর স্টেপে আলোচনা করব ভাঙ্গানো নিয়ে। কারণ আপনি যখন হলুদ মরিচ ভাঙ্গাবেন তখন আপনাকে সর্বপ্রথম ভাঙ্গানোর নিয়মটা আগে জানতে হবে, যে এক কেজি মরিচে কতটুকু ঘাটতি যায়, কিভাবে ভাঙ্গাতে হবে, তার নিয়ম কারণ কৌশল বিভিন্ন কিছু, তাই না? আপনি যখন আপনার সেই হলুদ মরিচ ধনিয়া ভাঙ্গাবেন মিলের মধ্যে দিয়ে, তখন আপনার উপরে নির্ভর করবে কেজিতে কতটুকু ঘাটতি যাবে। যেমন আমি একটু বুঝিয়ে বলি, ধরেন আপনি আপনার সেই হলুদ মরিচ ধনিয়া আপনি রোদ্রে দিলেন, মানে এক রোদ নয়, আপনি দুই রোদ দিলেন অথবা তিন রোদ দিলেন। কেন রোদগুলি দিলেন? কারণ আপনি একদম শুকনা ঝনঝনা করলেন, যাতে আপনার সেই হলুদ মরিচ ধনিয়ার মধ্যে কোনো প্রকার রস যাতে না থাকে, ঠিক আছে? মানে আপনার চিন্তা ভাবনা হচ্ছে যে আমি একদম মসমসা করে শুকিয়ে তারপরে ভাঙ্গাবো। যদি আপনি এরকমভাবে ভাঙ্গান তাহলে আপনার কেজিতে ঘাটতি হবে 50 থেকে 60 গ্রাম। কেন? কারণ আপনি হলুদ মরিচগুলি যে একদম মসমসা করে শুকালেন, যখন এই মসমসা শুকনা হলুদ মরিচগুলি আপনি যখন মেলের মধ্যে দিলেন, তখন মেশিনের যে একটি হিট বা একটি তাপমাত্রা, এই তাপ বা হিট আপনার হলুদ মরিচের মধ্যে কোনো প্রকার রস খুঁজে পায়নি। এটা হচ্ছে এক নম্বর কথা। এবং দুই নম্বর কথা হচ্ছে, মেশিন যত শুকনা টনটনা ঝনঝনা মাল পাবে গুঁড়া করার জন্য, ওই মেশিন আপনার দ্রুততার সাথে ওটাকে একদম ফাঁকি করে ফেলবে, ওর লেট হবে না, মানে ও দ্রুত ফাঁকি করে ফেলবে। যেমন আমরা যদি একটু আদা কাঁচা পাতা হাতের মধ্যে এরকম মুচুর দেই, তাহলে ওটা ডলতেই হয়, ডলতেই হয়, ডলতেই হয়, তারপর গুঁড়া হয় না, অনেক কষ্ট হয় গুঁড়া করতে। আবার দেখবেন যে একদম মসমসা একটি পাতা শুকনা মসমসে আমরা হাতের মধ্যে নিয়ে একটা ডলা দেই, ফাঁকি হয়ে যায়, ফু দিয়ে উড়িয়ে দিই, এরকম করি না, ছোটবেলায় করতাম। তো এখানে এই যে এই পার্থক্যটা বোঝানোর জন্য এই কথাটা বললাম। এখন দুই নম্বর কথা হচ্ছে যে আপনি যদি দেখা গেলো যে আপনার হলুদ মরিচ ধনিয়াগুলি আপনি এক রোদ দিলেন, দুই রোদ দিলেন না, তিন রোদ দিলেন না, আপনার ইচ্ছা হচ্ছে যে আমি একদম মশমশা বা ঝনঝনা করে শুকনা করব না, তাহলে আমার লস হয়ে যাবে, দেখা গেলো যে অনেকটাই শুকিয়ে যাবে, ঘাটতি হয়ে যাবে। এই চিন্তা ভাবনা করে আপনি এক রোদ দিয়েই দেখা গেলো যে মেশিনের মধ্যে ভাঙানোর জন্য নিয়ে চলে গেলেন। এখন তাহলে কি হবে? এখন হবে হচ্ছে যে ওই যে মেশিন, যেটা আমি কিছুক্ষণ আগে বোঝানোর চেষ্টা করলাম, যে ওই যে মেশিন কিন্তু আপনার রৌদ্রের চাইতেও বেশি হিট থাকে। আপনার এক রোদের জায়গায় আপনি যখন তিন রোদ দিবেন তখন কেজি প্রতি যে ঘাটতিটা হবে বা যে শুকাবে রোদ্রে, তার চাইতেও 2 থেকে 3 গুণ আপনার মেশিন টেনে ফেলবে। কারণ মেশিন হচ্ছে এক প্রকার আগুন, ওটার এতটাই তাপ রোদ্রের চাইতে বেশি। এখন আপনার এই যে আপনি যে মানে লসের জন্য বা ঘাটতি বেশি হয়ে যাবে তার জন্য যে আপনি একটু রোদ্রে কম দিয়ে মেশিনে পাঠিয়ে দিলেন, তখন আপনার এই হলুদ মরিচ ধনিয়াগুলি মেশিনের হিট মানে প্রচুর টানা টানবে। কেন? কারণ আপনার এই মালের মধ্যে রস পেয়েছে, আর রস পাওয়ার কারণে মালটা হচ্ছে একটু ভিজা ভিজা, মেশিন সময় নিয়ে এটারে গুঁড়া করবে। শুকনা মালটা যেরকম টাস করে ধরলো, গুঁড়া করে ফেললো, ছেড়ে দিল, ও সময় পেল না রস টানার জন্য, তাই না? কিন্তু আপনার এই ভিজা মালটা, ওই যে আমি যেটা শুকনা পাতা দিয়ে বুঝালাম যে আমরা ডলতেই আছি গুঁড়া হয় না, ঠিক আপনার এই শুকনা মালটা, ভিজা মালটা মেশিন গুঁড়া করার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় নিবে। আর যখনই ও অতিরিক্ত সময় নিবে তখনই ওর যে একটা হিট বা আগুনের মতো যে একটি গরম, ওই হিটটা পর্যাপ্ত মানে একদম সম্পূর্ণটা আপনার সেই প্রোডাক্টের উপরে প্রয়োগ করবে। আর যখনই প্রয়োগ করবে তখনই আপনার এই মালটার মধ্যে কেজিতে 200 গ্রাম 150 গ্রাম ঘাটতি হয়ে যাবে। এখন যদি আমরা আসি যে এই যে দুই রকমভাবে ভাঙ্গানোর লস এবং লাভ বা ক্ষতি বা লাভের পার্থক্যটা কি রয়েছে, তাই না? তো সেটা হচ্ছে দেখুন, আপনি যদি আপনার এক রোদের জায়গায় তিন রোদ দিয়ে ঝনঝনা করে যদি শুকিয়ে এই যে মেশিনে দিয়ে যে ভাঙ্গালেন, এখানে যেমন আপনার ঘাটতিটা কম যাচ্ছে 50 থেকে 60 গ্রাম, অন্যদিকে আপনার এই যে গুঁড়ার যে ফিনিশিংটা এটা খুব সুন্দর হচ্ছে, একদম ব্লিন, অর্থাৎ একদম আপনার ওই যে কি বলবো যে একদম খাওয়ার সোটা বা বরিক পাউডার বলি আমরা বা সোডা বলি, এটার যে একটা মানে একদম কি বলবো যে একদম ক্লিন একটা পাউডার হয় না, ওরকম ক্লিন একটা গুঁড়া পাবেন আপনি যখন আপনার মরিচটা, হলুদটা, ধনিয়াটা শুকনা মচমচা থাকবে, ঠিক আছে? তাহলে গুঁড়ার দিকে আপনি একটু এগিয়ে থাকলেন। আবার দেখা গেলো যে আপনি যদি ভিজা বা একটু রস রেখে যদি ভাঙ্গান, সেক্ষেত্রে আপনার মেশিন যতই আপনার এটা ক্লিয়ার করার জন্য বা মানে ভাঙ্গিয়ে দেওয়ার জন্য ও মানে চেষ্টা করুক না কেন, ও কিন্তু প্রপার যে একটি শুকনা মালের মতন যে একটি গুঁড়া সেটা কিন্তু আপনাকে দিতে পারবে না বা হবেও না, ওটা একটু দানা দানা থাকবে, ঠিক আছে? এবং দেখা গেল যে আপনার ওই শুকনা, অর্থাৎ আপনি যেটা ঝনঝনা করলেন আপনার মালগুলি, এই শুকনা মালটা আপনি যখন ভাঙ্গাবেন তখন এই গুঁড়াটা আপনি একটু বেশি দিন রাখতে পারবেন, সংরক্ষণ করে হোক, বিক্রি করার ক্ষেত্রে হোক, যেভাবে হোক না কেন আপনি নিজেও রাখতে পারবেন, তার পাশাপাশি আপনার কাস্টমাররাও রেখে খেতে পারবে, কারণ এটা ভালোভাবে শুকিয়ে ভাঙ্গানো হয়েছে, ঠিক আছে। এখন আপনি যদি একটু ভিজা ভিজা টাইপের রেখে ভাঙ্গান তাহলে এই মালটা আবার কি হবে, কিছুদিন পর আপনার ছাতিয়ে যাবে। আপনি যেখানে রাখেন না কেন সেটা ছাতিয়ে যাবে। যে আমরা বলি না যে আমাদের হলুদ মরিচ ধনিয়া ছাতিয়ে কেন গেল ডিব্বার মধ্যে বা কৌটার মধ্যে, কাস্টমার ওই কথা বলে, ঠিক এইভাবে ছাতিয়ে যাবে। তখন এই যে একটু ভিজা মালটা, এটা যখন আপনি কাস্টমারের কাছে বিক্রি করবেন, সেও যেমনটা বেশি দিন রেখে খেতে পারবে না, ছাতিয়ে যাবে, আবার আপনিও বেশি দিন রেখে বিক্রি করতে পারবেন না, আপনার কাছে ছাতিয়ে যাবে। তাহলে বিষয়টা কিন্তু আমরা ক্লিয়ার হতে পারলাম যে ভালোভাবে শুকিয়ে ঝনঝনা করে যদি আমরা মাল ভাঙ্গাই তাহলে কোন দিকে আমাদের বেনিফিট হচ্ছে এবং কোন দিকে আমাদের লস হচ্ছে বা আমরা ঝুঁকিতে পড়ে যাচ্ছি বা আমাদের মালের কোয়ালিটি কোন দিকে খারাপ হচ্ছে, কোন দিকে ভালো হচ্ছে। তবে অনেকেই মনে করেন যে হলুদ মরিচ ধনিয়া যদি অতিরিক্ত রোদ্রে দেই, একদম ঝনঝনা করি, তাহলে তো এটা আমার লস হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। এটা মনে রাখবেন যে আপনার রোদ্রের শুকানোর রোদ্রে যেটা টানবে তার চাইতে কিন্তু মেশিন কিন্তু আপনার অতিরিক্ত টেনে ফেলবে যদি আপনার প্রোডাক্টের মধ্যে রস পেয়ে থাকে, ঠিক আছে। অতএব ভাঙানোর ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য নয়। প্রযোজ্য কখন? সেটা হচ্ছে যে আপনি যখন এই হলুদ মরিচ ধনিয়াগুলি আস্তা বিক্রি করবেন, মানে গোটা বিক্রি করবেন কাস্টমারের কাছে, হ্যাঁ, তখন দেখা গেল যে আপনি একটু হালকা রোদ দিয়েই বিক্রি করতে পারেন, যাতে ওটা ড্যাম না হয়, ছাতিয়ে না যায়, ঠিক আছে। কারণ তখন যদি আপনি অতিরিক্ত রোদ দিয়ে শুকিয়ে ফেলেন, যেহেতু আপনি এটা আস্তা বিক্রি করবেন, তাহলে কাস্টমারের কাছে গিয়ে আর কি শুকাবে, সেও তো নিয়ে এটি শুকাবে, তাই না? অতএব যখন আপনি আস্তা বা গোটা হলুদ মরিচ ধনিয়া বিক্রি করবেন বা রেখে দিবেন, তখনই একমাত্র আপনার এই যে অল্প শুকানোর যে বিষয়টা সেটা চলে আসবে। এখন যদি আমরা আসি যে 2 নাম্বার স্টেপে, সেটি হচ্ছে যে আপনার এই হলুদ মরিচ ধনিয়ার সঠিক রং কিভাবে নিয়ে আসবেন এবং কি কি কৌশল আপনি এখানে প্রয়োগ করতে পারেন। তো আমরা প্রথমে একটু মরিচে আসি, তারপরে হলুদ ধনিয়াতে যাব। তো দেখুন, আপনি ধরেন আমি সম্পূর্ণ বিষয়টা এক্সাম্পল দিয়ে বুঝাবো। আপনি 1 মণ ভাঙ্গান, 2 মণ ভাঙ্গান, 5 মণ ভাঙ্গান, 20 কেজি ভাঙ্গান, আপনি এই বিষয়গুলি ফোকাসে রেখে ক্যালকুলেট করবেন, ঠিক আছে। তো ধরেন আপনি 1 মণ মরিচ ভাঙ্গাবেন বিক্রি করার জন্য 40 কেজি। এখন এই 40 কেজির মধ্যে আপনি কারেন্ট মরিচ 15 কেজি দিবেন, কারেন্ট মরিচ 15 কেজি এবং বাকি থাকে কয় কেজি? 25 কেজি। এখন এই 25 কেজি থেকে আপনি 15 কেজি দিবেন আপনার পঞ্চগড়ের জিরা মরিচ অথবা সেকা মরিচ অথবা বিন্দু মরিচ অথবা শেরপুরের মোটা মরিচ। তাহলে কয়টা মরিচ হলো? 4টা মরিচ হলো। এই 4টা মরিচ থেকে যে কোনো একটি মরিচ আপনি প্রতিবার চেঞ্জ করতে পারেন। ধরেন এই আপনি আজকে এক মণ ভাঙ্গালেন, এখানে আপনি জিরা মরিচ দিলেন, তাহলে পরে আবার যখন এক মণ ভাঙ্গাবেন তখন আপনি চাইলে বিন্দু মরিচ দিতে পারেন, ছেঁকা মরিচ দিতে পারেন, অথবা জিরা মরিচই দিতে পারেন, অথবা শেরপুরের মোটা মরিচ দিতে পারেন, ঠিক আছে? এইটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই 15 কেজি এই 4টা মরিচ দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তাহলে 15 কেজি এবং কারেন্ট 15 কেজি, 30 কেজি। এখন বাকি থাকে কত কেজি? 10 কেজি। এই 10 কেজি মরিচ আপনাকে বগুড়ার লাল মরিচটা দিতে হবে। এটা আমাদের বাংলাদেশের সবচাইতে নাম করা একটি মরিচ। এটা দেখতেও সবচাইতে সুন্দর, লাল, খেতেও ভালো টেস্ট এবং কালারের জন্য এটি অনেক মানে উন্নত বলে বা আমাদের দেশে ভালো একটি চাহিদা রয়েছে। এর জন্য এটার নাম দেওয়া হয়েছে বগুড়ার লাল মরিচ, ঠিক আছে? তাহলে এই লাল মরিচটা আপনি 10 কেজি ঠিক রাখবেন সবসময় ভাঙ্গানোর সময়, এবং আপনি কারেন্ট মরিচ 15 কেজি কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। কারণ কারেন্ট মরিচ দেওয়ার উদ্দেশ্যটা কি? আপনার মরিচটা ঝাল নিয়ে আসবে। আপনি যদি কারেন্ট মরিচ ছাড়া যদি এই মরিচগুলি দিয়ে যখন আপনি ভাঙ্গাবেন তখন কিন্তু মরিচ ঝাল হবে না, কালার ঠিকই আসবে বাট ঝাল হবে না, ঠিক আছে? এর জন্য আপনাকে কারেন্ট মরিচও কালার নিয়ে আসে এবং ঝালও নিয়ে আসে, দুইটাই কারেন্ট মরিচের কাজ, ঠিক আছে? তাহলে এই টোটাল 40 কেজি মরিচ আপনি যখন মিক্স করে ভাঙ্গাবেন তখন আপনার মরিচের কালারটাও যেরকম সুন্দরভাবে চলে আসবে, তার পাশাপাশি আপনার মরিচটা ঝালও হবে। এখন আমরা যদি আসি হলুদ ভাঙ্গানোর মধ্যে, তো দেখুন আপনি সেমভাবে ধরেন এক মণ হলুদ ভাঙ্গাবেন, ঠিক আছে? তো এক মণ হলুদ থেকে আপনাকে মিনিমাম 20 কেজি আপনার আমাদের যে পার্বত্য এলাকার যে দেশি চিকুন হলুদগুলি রয়েছে, পার্বত্য এলাকার দেশি চিকুন হলুদ, যেমন আপনার চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, হ্যাঁ, তারপরে ওদিক দিয়ে রয়েছে আপনার টাঙ্গাইল, এদিকেও আপনার পাহাড়ি এলাকা রয়েছে, এই সমস্ত জায়গা। তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি চট্টগ্রাম বা রাঙ্গামাটি অথবা খাগড়াছড়ি, খাগড়াছড়িটা দিলে সবচেয়ে ভালো হয়, কারণ খাগড়াছড়ির হলুদটা তুলনামূলকভাবে একটু বেশি ভালো এবং এটার রঙও অনেকটা জুস, তার পাশাপাশি আপনার এই হলুদের ভালো চাহিদা রয়েছে আমাদের দেশে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি খাগড়াছড়ির 20 কেজি চিকন হলুদ দিবেন, তার পাশাপাশি আপনি 10 কেজি মোটা হলুদ দিবেন। মোটা হলুদ কোনটা? যেমন আপনার এই যে গোল, অর্থাৎ হলুদের গুঁড়াটা থেকে যেটা চতুর্দিকে আপনার চিকুন হলুদটা ছড়িয়ে ছড়িয়ে যায়, আপনি যখন ওই যে মাটি থেকে আমরা যেমন হলুদের ফোনাটা উঠাই না, তখন দেখবেন গুঁড়াটা হচ্ছে গুল, ওটা হচ্ছে আপনার মুতা, এবং চতুর্দিকে যে হলুদগুলি চিকুন চিকুন ছড়িয়ে গেছে এটাই হচ্ছে মূলত চিকুন হলুদ। তো এটার যে মুতাটা, এটা আপনি 10 কেজি দিবেন। তার পাশাপাশি ইন্ডিয়ান যে হলুদটা রয়েছে এটা দিবেন 10 কেজি, অর্থাৎ 10 10 20 কেজি, এবং পার্বত্য এলাকার বা খাগড়াছড়ির চিকুন হলুদটা দিবেন আপনি 20 কেজি। এই হচ্ছে টোটাল আপনার 40 কেজি। তাহলে এইভাবে আপনি সবসময় আপনার সেই হলুদগুলি আপনি ভাঙ্গাবেন। এখন যদি আমরা আসি ধনিয়াতে, তো দেখুন সেমভাবে আপনি যদি এক মণ ধনিয়া ভাঙ্গান তাহলে সেক্ষেত্রে আপনি 20 কেজি নেবেন আমাদের যে দেশি ধনিয়াটা রয়েছে এটি, এবং 20 কেজি আপনি ইন্ডিয়ান ধনিয়া নিতে পারেন। ইন্ডিয়ান ধনিয়া এবং দেশি ধনিয়ার মধ্যে আকাশ পাতাল কোনো ব্যবধান নেই, তবে একটু গ্রানের দিকে এবং আকারের সাইজটা শুধুমাত্র একটু পার্থক্য। যেমন আমাদের দেশি ধনিয়াটা আপনার একটু গ্রান বেশি, তার পাশাপাশি এটা সাইজে একটু ছোট, এবং ইন্ডিয়ান ধনিয়াটা একটু সাইজে বড় এবং গ্রান একটু কম। এটাই হচ্ছে মূলত পার্থক্য। তো এখন আপনি যখন 20 কেজি 20 কেজি 40 কেজি ধনিয়া নিলেন, এটা যখন আপনি রোদ্রে দিবেন তখন ওই রোদ্রে দেওয়ার সময় আপনাকে ওই এক মণ ধনিয়ার মধ্যে আপনার মিনিমাম 500 গ্রাম হলুদ, 500 গ্রাম হলুদ আপনি একটু কম বেশি হতে পারে। আপনি যদি দেখেন যে না তুলনামূলকভাবে আপনার রেজাল্টটা একটু কম, তাহলে আপনি একটু বাড়িয়ে দিবেন, যদি বেশি হয়ে যায় তাহলে একটু কমিয়ে দিবেন, ঠিক আছে? আমি এখানে মানে সাধারণভাবে এক্সাম্পল দিয়ে 500 গ্রামের কথা বলতেছি, কম বেশি ওটা আপনি একটু বুঝে নেবেন। তো 500 গ্রাম আস্তা শুকনা হলুদ, আস্তা বা গোটা হলুদ, এই হলুদটা আপনি ওই খোয়ার মতন ছোট ছোট একটু টুকরা করে নেবেন, পুরোটা ওভাবে না মেরে, যেহেতু এটা আপনি মেশিনের মধ্যে দিবেন সেক্ষেত্রে একটু ছোট করে দিবেন। তো খোয়ার মতন একটু ছোট ছোট করে ওটারে ভাঙবেন, ভাঙার পরে ওই 500 গ্রাম হলুদ আপনি আস্তা হলুদটা আপনি ওই ধনিয়ার মধ্যে ছিটিয়ে দিয়ে রোদ্রে দিবেন, মানে মিক্স করে রোদ্রে দিবেন। এখন এই ধনিয়াটা আপনি যখন মেশিনের মধ্যে দিবেন তখন আপনার এই গুঁড়াটা এই হলুদটা দেওয়ার কারণে বা মিক্স করার কারণে ওই যে আমরা যেটা গ্রিন বা সবুজ যে একটি ভাব চাই, যে ভাই আমরা ধনিয়া ভাঙ্গাই বা অনেকেই ধনিয়া ভাঙ্গাই কিন্তু মেটো মেটো একটা কালার চলে আসে, মেটো কালার, গ্রিন বা সবুজ ভাবটা আসে না। এই হলুদটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার এই ধনিয়াটা ভাঙ্গানোর পরে গ্রিন বা একটি সবুজ ভাব নিয়ে আসবে এই হলুদটার কারণে, ঠিক আছে? শুধু এখানে যে হলুদ যে আপনার অবদান রাখবে তা বিষয়টা তা নয়, আপনার ধনিয়াটা যখন আপনি ক্রয় করবেন অথবা ভাঙ্গাবেন তখন ক্রয় করার পূর্বে আপনি কিন্তু এই যে সবুজ কালার বা একটু নতুন ধনিয়া কেনার চেষ্টা করবেন, ঠিক আছে? সেটা ইন্ডিয়ান ধনিয়া হতে পারে, দেশি ধনিয়া হতে পারে। এই দুইটা ধনিয়া যখন আপনি একটু নতুন টাইপের অথবা একটু কাঁচা কাঁচা টাইপের অথবা একটু সবুজ কালার টাইপের ক্রয় করবেন, হ্যাঁ, দেখা গেলো যে কিছু 3 মাস 4 মাস আগের ধনিয়া অথবা 6 মাস আগের ধনিয়া, এরকম বয়স দেখে আপনাকে ক্রয় করতে হবে। তাহলে ওই লেভেলের একটি ধনিয়ার সাথে আপনি যখন এই 500 গ্রাম হলুদ মিক্স করবেন এক মনের মধ্যে, তখনই আপনার ধনিয়াটা সুন্দর একটি গ্রিন বা সবুজ একটি ভাব চলে আসবে বা কালারটা সবুজ বা গ্রিন চলে আসবে, ঠিক আছে? তো আশা করি যে আপনারা এই যে ধনিয়ার বিষয়টা, এখানে কোন কৌশলটা অবলম্বন করতে হবে সেই বিষয়টা কিন্তু সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সর্বশেষ আমি আপনাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। সেই মেসেজটি হচ্ছে যে দেখুন, কিছু কিছু বিজনেসের, মানে সব বিজনেস নয়, কিছু কিছু বিজনেসের কিছু কিছু সিক্রেট বিষয় থাকে। সেটা প্রফিটের সিক্রেট থাকতে পারে, সেটা মালের সিক্রেট বিষয় থাকতে পারে, বা সেটা সম্পূর্ণ ব্যবসার একটি কলাকৌশল সিক্রেট থাকতে পারে, যেই সিক্রেটগুলি ওপেনলি বলা যায় না।
তো আমি আপনাদেরকে যে মেসেজটি দিতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনি যদি সিরিয়াসলি এই হলুদ মরিচ ধনিয়া নিয়ে বিজনেস করতে চান এবং এই ব্যবসার যে সিক্রেট বিষয়গুলি আপনাদের সাথে আমি ওপেনলি বলতে পারতেছি না, হ্যাঁ, যদি আপনি সেই সিক্রেট বিষয়গুলি যদি জানতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার যোগাযোগের ঠিকানা দেওয়া রয়েছে, আপনি সেই ঠিকানা আমার সাথে যোগাযোগ করে সেই বিষয়গুলি জেনে নিতে পারেন যদি আপনি এই বিজনেস নিয়ে সিরিয়াস হয়ে থাকেন। ঠিক আছে, আজকের এই হলুদ মরিচ ধনিয়ার ভাঙ্গানো ও সুন্দর রং নিয়ে আসার উপরে আপনার যদি কোনো প্রকার মন্তব্য থাকে বা যদি কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনি আমাকে জানাতে পারেন। আমি আপনাকে দ্রুততার সাথে হেল্প করব বা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।